এই হলো সিমগুলো, তো বিসমিল্লাহ বলে ছিঁড়তেছি। বিসমিল্লাহ। বেছে বেছে আটি আটিগুলো নেব, যেগুলোতে আটি হয়েছে সেগুলো নেব বেছে বেছে। খাল অনেক ছিঁড়তে ইচ্ছে করে না, এবার ছিঁড়ো, সব ছিঁড়ো। এখানে এক থোকে যতগুলো আছে সবগুলো ছিঁড়ো। হ্যাঁ, আরো শক্তি দাও জোরে। হ্যাঁ, ভেরি গুড। হ্যাঁ, ছিঁড়ো। একটা। ও বাবা, উল্টে পড়েও যায়।
এটা রাখো।
হ্যাঁ, রাখো। মা মেয়ে মিলে গাছ থেকে প্রথমবার এবার সিম ছিঁড়লাম, এর আগে একদিনও ছিঁড়িনি। তো সিমগুলো ছিঁড়ে রান্না করতে চলে আসলাম। এখন কিন্তু বাজে সকাল প্রায় 7টা। তো আমি গতকালকে সিমগুলো ছিঁড়ে আনলাম, তো রাতে কেটে একেবারে সুন্দর করে পরিষ্কার করে দুটো আলু কেটে একেবারে বক্সে ভরে রেখে দিচ্ছি, কারণ যেহেতু আমি সকালে রান্না করি, আমার হাজব্যান্ডকে সকালে ভাত দিতে হয় সেজন্য। তো সিমগুলো রান্নার জন্য আমি পেঁয়াজ আর রসুন দিলাম, রসুনগুলো থেতো করে দিলাম, পেঁয়াজ রসুনটা একটু বাড়িয়ে দিচ্ছি। আর হচ্ছে মলা শুটকি দিয়ে দিচ্ছি, যে কোনো শুটকি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, বাসায় মলা শুটকিটাই আছে সেটাই দিয়ে দিলাম। এটা আমার সিম আলুর একটা পছন্দের তরকারি শুটকি মাছ দিয়ে, তো খেতে ইচ্ছে করছিল, তো গাছ থেকে সিমগুলো পেরে নিয়ে আসলাম। মশলার সাথে শুটকি মাছটাকে ভাজা ভাজা করলাম একদম লাল লাল করে, তাহলে কিন্তু খেতে ভালো লাগে, আর শুটকির খারাপ গন্ধ থাকলে সেটাও চলে যায়। ভাজাভাজি করে পানি দিয়ে স্বাদ মতো নুন, হলুদ মরিচের গুঁড়ো দিয়ে কষিয়ে নিলাম। এবার আলু আর সিমগুলো দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে একটু কষিয়ে নেব। বাজার থেকে সিম আনলে কিন্তু সেটা থেকে পানি উঠে যায়, আর এই যে গাছের সিমগুলোতে কিন্তু তেমন একটা পানি উঠে না। তো অল্প করে একটু পানি দিয়ে সুন্দর করে আমি কিছুক্ষণ কষিয়ে নেব, তাহলে কিন্তু সিম খেতে ভীষণ ভালো লাগে। নাহলে সিম খেতে একটু পানসা পানসা লাগবে, সিমের তরকারি বা যে কোনো তরকারি। সিমটাকে তেল উঠে গেছে, কষানোটা খুব সুন্দর হয়েছে। এবার পানি দিয়ে দিব ঝোলের জন্য পর্যাপ্ত পরিমাণ। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন, সকলের সুস্থতা কামনা করি সব সময়। আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। গ্রামে তো শীতে অনেক খারাপ অবস্থা, তবে আমি অনেক ভালো আছি, আমার শীত অনেক ভালো কাটতেছে। রাব্বুল আলামিনের কাছে হয়তো বা শুকরিয়া জ্ঞাপন করার ভাষা আমার নেই, তারপর আলহামদুলিল্লাহ। তো এবার ডেকে দিচ্ছি আর ঝোল দিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
যখন প্রায় 60-70% সিদ্ধ হয়ে গেছে, এবার আমি টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো আগে দেই নাই কেন? কারণ আমি চাই টমেটোগুলো একটু আস্ত আস্ত থাকুক, মানে সেদ্ধ হবে টমেটোগুলো কিন্তু গলে মিশে যাবে না, তাহলে আমার কাছে ভালো লাগে। আর এখনকার টমেটো তো মানে টক নেই, আগে তো টমেটোগুলো টক হতো, খেতে ভালো লাগতো, এখনকার টমেটো তো মিষ্টি মিষ্টি। তো কিছু করার নাই, যেরকমটা পাওয়া যায় সেটা দিয়ে আমাদের দিন কাটাতে হবে। ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিয়ে নামিয়ে নিয়ে আসলাম। একটা সিমও কিন্তু ভাঙে নাই। বাজারের থেকে যে সিমগুলো আমরা কিনে খেয়েছি এতদিন, সেগুলো কিন্তু ভেঙে যেত, কিন্তু এই সিমগুলো কিন্তু একটু ভাঙে নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ।